কোন দুপুরে বা দিনে কোনো কাজ করতে গেলে কাজের মধ্যে বাধা আসলে অনেক সময় আমরা এই যে বলি যে আজকে জানি তুমি কার মুখটা দেখে আসলা। এই যে এই যে এই ধরনের কথা যে তুমি আজকে কার, আমি জানি আজকে কার মুখ দেখে আসলাম, বারবার কাজে বাধা আসছে, এটাও হলো সম্পূর্ণ আপনার কুসংস্কৃতি। আপনার আমার এগুলা সমাজের মধ্যে অহরহ হইতেছে। এগুলার প্রভাব সমাজের মধ্যে কেমন? যেমন আমাদের সমাজের মধ্যে আছে, পেঁচা ডাকলে কয়, পেঁচা ডাকতেছে, আল্লাহ জানে কার মৃত্যু জানি হয় আজকে, অথবা কখন জানি বিপদ আসে, আসে না নাই? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা আদওয়া ওয়ালা তিয়ারা ওয়ালা হাম্মাতা ওয়ালা সফারা। রাসূল বলেন ওয়ালা হাম্মাতা, পেঁচার মধ্যে কোনো কুলক্ষণ নাই। তুমি যে পেঁচা ডাক দিলে তুমি মনে করো যে আজকে কি জানি হয়। মুরব্বীরা অনেক সময় এগুলো বলতো, আমরা শুনতাম। পেঁচা ডাক দিলে অথবা কুকুরে যদি বাড়ির পাশে বারবার ডাক দেয়, তখন কুকুরে খেদাই দিত। কেন খেদাই দিত? কোনো কুলক্ষণ মনে আসতেছে, এই জন্য খেদাই দিত। এগুলা বিশ্বাস করা যাবে না। এরপর আরো আছে, আপনি কোথাও রওনা দিয়েছেন, এখন বাধা আসছে, আপনি কন, মুরব্বীরা কয় এই এখন আর রওনা দিও না, তুমি বিকালে রওনা দিও, সকালে আর যাইও না, বিকেলে রওনা দাও। কারণ কি? কয় এখন রওনা দিলে সমস্যা, তোমার যেহেতু বাধা আসছে তাহলে এখন আর রওনা দিও না, এখন রওনা দিলে বিপদ আসতে পারে। আছে না না এরকম অনেক কথা আছে। এরপরে তিন নাম্বার, অনেক সময় আমাদের চোখে বাম চোখ যদি দুই তিনবার পলক মারে একসাথে, এটাকে কি বলে দিয়ে হলকায়, মানে ফালায় আর বাম চোখ যদি ফালায় তখন বলে ক বিপদ আসতেছে। কি আসতেছে? বিপদ, ক বিপদ আসতেছে। তারপরে দি অনেকে বাঁদর দিয়ে গণনা করে। গতকাল একটা ভিডিও দেখলাম, বান্দর দিয়া গণনা করতেছে, কয় তার বিপদ আসতেছে। বান্দরে বলতেছে কি তার কি আসতেছে? বিপদ আসতেছে। বান্দর চতুষ্পদ জন্তু, যাদেরকে পবিত্র কোরআনে রব্বুল আলামিন বালহুম আদল বলেছেন, উলাইকা কাল আনআম, সবচেয়ে নিকৃষ্ট প্রাণী বলছে চতুষ্পদ জন্তুকে। আর মানব জাতিকে রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছে খলাকাল ইনসান, সবচেয়ে বেস্ট বেস্ট মানুষ, সবচেয়ে উত্তম হলো মানুষ। সেই মানুষ মানুষের ভাগ্য গণনা করতেছে কে? উলাইকা কালানাম, যে চতুষ্পদ জন্তু আল্লাহ তাআলা যাকে যাদেরকে গালি হিসাবে তুলনা করেছেন পবিত্র কোরআনে, আমরা তার দিয়ে আমাদের ভাগ্য গণনা করি। আচ্ছা, এরপরে আছে অনেক আমাদের সমাজের মধ্যে অনেক প্রচলিত কুধারণা আছে। সূর্য গ্রহণের সময় আমরা সূর্য গ্রহণের সময় চন্দ্র গ্রহণের সময় আমাদের বাচ্চা কাচ্চারা যদি কেউ কিছু খাইতে চায় আমরা বলি এখন খেও না, কারণ সূর্য গ্রহণ হইতেছে, চন্দ্র গ্রহণ হইতেছে। আবার সূর্য গ্রহণে আমাকে গত কয়েক কয়েক বছর আগে সূর্য গ্রহণের সময় এক জায়গা থেকে কল দিয়ে বলতেছে, হুজুর সূর্য গ্রহণের সময় নাকি গর্ভবতী যারা তারা ঘর থেকে বাইরে হইতে পারে না। তারা কি ঘর থেকে বাইরে হইতে পারে না। এই যে কুধারণা, কুসংস্কৃতি, এগুলা সম্পূর্ণ আমার আপনার ইমানকে লোকসানি আনতেছে। ভুল ধারণা, ভুল মেসেজ। সূর্য গ্রহণের সময় রাসূল বলেছে তোমরা নামাজ পড়ো, রাসূল বলে নাই সূর্য গ্রহণের সময় কোন গর্ভবতী বাইরে হইতে পারবে না। রাসূল বলে নাই সূর্য গ্রহণের সময় কেউ কিছু খাইতে পারবে না, রাসূল এগুলা বলে নাই। এরপরে আছে ছয় নাম্বার, মৃত ব্যক্তি। এই যে মৃত ব্যক্তি কেউ যদি মৃত্যুকে কেন্দ্র করে আমাদের সমাজের মধ্যে অহরহর অহরহর কুধারণা আছে, কুসংস্কৃতি আছে। যেমন কেউ যদি মৃত্যুবরণ করে, এ গতকালকে গতকালকে অবশ্যই ঘটনা, হুজুর মইয়িত বাড়িতে তো কোনো গর্ভবতী যাইতে পারবে না। আসলে কি কথা ঠিক? মইয়িত বাড়িতে কেন গর্ভবতী যাইতে পারবে না বলেন? নিজে নিজে হাদিস বানাইতে আসছে। মাইয়িত বাড়িতে একমাত্র মাইয়িত যদি মাহরাম হয় তাহলে সে যাদের সাথে তার জন্য দেখা যায় তারা তাকে দেখতে পারবে, এই বিষয়ে মাসালা আপনার জন্য ক্লিয়ার। কিন্তু ওই বাড়িতে কোনো গর্ভবতী যাইতে পারবে না, আল্লাহ মাফ করুক, ওই বেচারার যদি জি হামেলা থাকে, গর্ভবতী থাকে, আল্লাহ তাআলা বাবার সাথে মায়ের সাথে সন্তানের দেখা সম্পর্ক ফরজ করে দিয়েছেন, সোয়াব দিয়েছেন, সোয়াব। আর এখন আপনি যদি বলেন কোন গর্ভবতী যাইতে পারবে না, তাহলে তো সে বাবার সাথে তার শেষ দেখাটাও দেখতে পারবে না, মার সাথে শেষ দেখাটাও তো দেখতে পারবে না।
তাহলে মাসালা হাদিস, এটা আমাদের মন গড়া হাদিস, আমাদের মন গড়া মাসালা। এরপরে দিয়ে আরো আছে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে, এই যে আমাদের প্রায় সময় দেখি এখানে মধ্যে কত নিষেধ করি, কেউ শুনে না। কেউ মরলে ছাতা একটা নিয়ে আসে, কেউ মরলেই ছাতা একটা নিয়ে আসে। ক হুজুর এটা তো মৃত ব্যক্তি, কেউ যদি মারা যায় ছাতা একটা আনা লাগে। কে বলছে আপনাকে? এই মেসেজ কোথায় থেকে আপনি পেয়েছেন? যেই মেসেজ কোরআনেও নেই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই, সেটা আপনি নিজে নিজে বানাইতেছেন যে কেউ মরলে ছাতা একটা নিয়ে আসতে হয়, ছাতা একটা নিয়ে আসে। তো যদি নিষেধ করি, আমাদের মুরব্বীরা তো এরকম করে গেছে, মুরব্বীটা মুরব্বীরা তো করে গেছে গা। এই কথা একটাই শুধু, মুরব্বীরা করে গেছে। আরে মিয়া, মুরব্বী, আপনার মুরব্বী দাদা দাদিদের সময় তারা তিন বেলা খানা খাইতে পারে নাই, আপনি তিন বেলা খান কেন? আপনি তিন বেলা খান কেন? এরপরে আরো আছে প্রায় জায়গায়, এদিকে দেখি নাই, আমি চোদ্দ গ্রামে ছিলাম, মৃত ব্যক্তি মারা মারা গেলে চাউলের এক খুশি নিয়ে আসে, চাউল এক খুশি কি করে নিয়ে আসে, ও মৃত ব্যক্তিকে সামনে রেখে চাউলের খুশি ইমাম সাহেব যখন জানাজা পড়ায় তখন চাউলের খুশিটাকে সামনে রাখে, কয় এটাও নাকি মাসালা। এই মাসালা কোথায় পাইছেন? কয় আমাদের মুরব্বীরা দিয়া গেছে। মুরব্বীরা কি দিয়া গেছে? আসলে কোরআনও এসব নাই, হাদিসও এসব নাই। এরপরে অনেক জায়গায় দেখা যায় কেউ যদি মৃত্যুবরণ করে কবরের উপরে খোবা একটা দিয়া রাখে, খোবা আছে না নাই? কথা কয় না। অনেক জায়গায় খোবা দেয় কি দেয় না? দেয়। তো এটা কেন আপনি খোবা দেন কেন? কয় এটা তো মৃত ব্যক্তি মরলে দেওয়া লাগে। দেওয়া কেন দেওয়া লাগে? কোথায় পেয়েছেন? মুরব্বীরা দিস. কথা একটাই, কিতাবের নাম হচ্ছে মুরব্বীরা দিস. কিতাবের নাম কি? কথা কয় না। কিতাবের নাম কি? মুরব্বীরা দিস. আমাদের কিতাব হলো কি? কোরআন আর হাদিস আর হাদিস। এখন আমাদের কিতাব হয়ে গেছে মুরব্বীরা, কিতাব হয়ে গেছে কি? মুরব্বীরা। মুরব্বীরা আবার যারা আছেন আপনারা আবার ভুল বুঝেন না যে আপনাদেরকে অসম্মান করতেছি, বিষয়টা এটা না। আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে আপনি এখানে ইবাদতের মধ্যে এগুলা যেগুলা আনতেছেন এগুলা তো আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি হইতেছে।
এরপরে আরো আছে, এই যে এদিকে আছে, এদিকে এটা প্রায় জায়গায়, এদিকে আমাদের এদিকে নাই, আল্লাহ মাফ করুক। যে কেউ মারা গেছে কবরের চার কোনায় চারজন দাঁড়িয়ে চার কুল পড়ে, আছে না নাই? আরে ভাই আছে না নাই? এখন আমি যদি আপনাকে বলি, আপনি এই যে কবরের চারপাশে দাঁড়িয়ে চার কুল পড়া, এইটা পাইছেন কোথায়? আরে মুরব্বীরা করছে অথবা অমুক হুজুরি করছে। আচ্ছা ভালো কথা, অমুক হুজুর, এই জন্য আমি আলোচনার শুরুতে বলছি যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবাসি বা কতটুকু বিশ্বাস করি, এটা আমাদের কথা এবং কাজে বোঝা যায়। অমুক হুজুর আগে নাকি রাসূল আগে? কথা বলে না। আরে আপনার মসজিদের ইমাম সাহেব, আমি এই নগণ্য ইমাম আগে নাউজুবিল্লাহ নাকি রাসূল আগে? রাসূল আগে। পীর সাহেব আগে না রাসূল আগে? রাসূল আগে। রাসূল যেটা বলছেন ওটাই আপনার জন্য কর্তব্য। আমি ইমাম সাহেব কি বলেছি, যদি আমার কথা রাসূলের কথার বাইরে হয়, এটা ছুঁড়ে মেরে ফেলাই দিতে হবে, এটা ডাস্টবিনে ফেলাই দিবেন। যদি আমার কথা, আমি ইমাম হয়েছি, কি হয়েছে আপনার? ইমাম ততক্ষণ ঠিক যতক্ষণ কোরআন এবং সুন্নাহ অনুসারে ইমাম সাহেব চলবে। ইমাম ইমামের কথা ততক্ষণ রাইট যতক্ষণ ইমাম কোরআন এবং সুন্নাহর আলোকে কথা বলবে, ততক্ষণ ইমাম গ্রহণযোগ্য। আর ইমাম যখন আমাকে কোরআন এবং রাসূলের কথার বাইরে কোনো কথা বলে, যেগুলো আমাকে আমলের বিষয় বুঝতে হবে, ওই কথা আমার ডাস্টবিনে ফেলাই দিতে হবে। তাহলে অমুক বিশ্বাস বলেছে দলিল নাকি রাসূল যেটা বলেছে ওটা দলিল? এখনো বুঝাইতে পারি নাই, বুঝলে কথা বলেন। পীর সাহেব বা ইমাম সাহেব আগে নাকি রাসূল আগে? তাহলে রাসূলের কথা আগে হবে নাকি মুরব্বীদের কথা আগে হবে? এটা তো মসজিদে বলেন, পরে তো এই যে কালকে যদি কেউ মরে ছাতা একটা নিয়ে আসবেন, আবার আবার ছাতা একটা নিয়ে আসবেন। যেই বেচারা মারা গেছে ওই বেচারা তো আপনার থেকে এই মুহূর্তে দোয়ার মোহতাজ, আপনার থেকে ছাতার মোহতাজ না। আপনি ছাতা একটা নিয়ে আসেন। আরে মিয়া ওই সময় আপনি ওর জন্য দোয়া করা এটা হচ্ছে লাজিম। আপনি ছাতা নিয়ে আসেন, খোবা একটা নিয়ে আসেন, হ্যাঁ চাউল নিয়ে আসেন। কেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এমন কোনো কথা আছে যে আপনার কেউ মারা গেলে ছাতা নিয়ে আসতে হবে, কেউ মারা গেলে চাউল নিয়ে আসতে হবে, কেউ মারা গেলে কবরের উপরে খোবা দিতে হবে?